আপনারা বোধহয় জানেন যে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে আমরা কিন্তু ৩,৫০০ ফ্যাক্টরি আছে, তার মধ্যে ১,০০০ ফ্যাক্টরিকে গত ১০-১২ বছর ধরে রেট্রোফিট করেছি, যে কথাটা আপনি বললেন। তো রেট্রোফিটিং একটা টেকনোলজি যেটা দিয়ে বিল্ডিংকে তার আগের অবস্থায় ফেরত নেওয়া যায় এবং বসবাসযোগ্য করা যায়। এরকম ইউরোপ, আমেরিকা অনেক বিল্ডিং আছে। বাংলাদেশে যদিও বিল্ডিং আর্থকোয়েকে ভাঙে নেই, বাট রানা প্লাজার পর দেখা গেছে অনেক বিল্ডিং দুর্বল, সেগুলোকে কিন্তু আমরা রেট্রোফিট করেছি। একটু এক্সপেন্সিভ, কিন্তু আমরা যদি যথাযথ নিয়ম প্রয়োগ করে, যথাযথ মানে কি বলা হচ্ছে রুল ফলো করে করি এবং বিল্ডিং কোড মেনে করি, রেট্রোফিট করে ওটা পুরোপুরি বাসযোগ্য করা সম্ভব। আসলে সয়েলের ইস্যুটা একটু অন্যরকম। সয়েলের ফুটিং বাড়লে যে তার ক্যাপাসিটি বাড়বে তা না, কারণ যেটা হয়েছে যে সয়েলের দুইটা ইস্যু আছে, একটা হচ্ছে সেটেলমেন্ট আর একটা হচ্ছে বিয়ারিং ক্যাপাসিটি। সেটেলমেন্টকে করতে গেলে আমাকে মাটি ইমপ্রুভ করতেই হবে, আর বিয়ারিং ক্যাপাসিটি হয়তো সাইজ বড় করে কভার করা যায়। এরকম অনেক এক্সাম্পল আছে যেখানে দেখা গেছে যে বিয়ারিং ক্যাপাসিটি ওয়াজ ওকে, কিন্তু সেটেলমেন্ট শুধু বিল্ডিং দেবে গেছে। এবং ঢাকায় এই রিসেন্ট আর্থকোয়েকে দেখা যাচ্ছে যে রাজউকই নির্ণয় করে দেখে যে সিদ্ধিরগঞ্জ বা এরকম এলাকায় ১০-১২টা বিল্ডিং পরপর কাত হয়ে গেছে, অলমোস্ট 15 ডিগ্রি কাত হয়ে গেছে। তার মানে ওখানে বিয়ারিং ক্যাপাসিটি ঠিকই ছিল, সেটেলমেন্ট ইস্যু তো মেজর প্রবলেম। তো সেটেলমেন্টকে ট্যাকেল করতে গেলে সয়েল ইমপ্রুভমেন্ট প্রয়োজন হবে, যেটা কারেন্টলি আমাদের যে ইঞ্জিনিয়ারিং কমিউনিটি ওই জায়গাটা নলেজের একটু ঘাটতি আছে। আসলে হচ্ছে কি দুইটা থিওরি আছে। কিছু রিসার্চারদের মতে, মানে সায়েন্টিস্ট যারা সাইজমোলজিস্ট, তারা বলে যে ছোট ছোট আসলে বড় একটা নাও আসতে পারে। আরেকটা গ্রুপ অফ সাইজমোলজিস্ট তারা বলছে জাস্ট উল্টো। তো এখন কোনটা ঠিক? আমরা অ্যাজ এ ইঞ্জিনিয়ার আমি মনে করি যে আমাদের প্রিপেয়ারনেসের দিকে মনোযোগ হওয়া উচিত, অর্থাৎ বিল্ডিং মজবুতিকরণ বা আমাদের যারা মানুষ আছে তাদেরকে কীভাবে বাসাতে ইভ্যাকুয়েট সেদিকে কাজ করা উচিত। কারণ সাইজমোলজির যে প্রেডিকশন সেটা তো দুইটাই বললাম, যে একটা হচ্ছে বলছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। তার মানে আমাদের দুই দিকটাকে দুই কুল রক্ষা করে আমাদেরকে নিজে সেভ করার জন্য আমার মনে হয় যে বিল্ডিং মজবুতিকরণ এবং মানুষকে অ্যাওয়ার করাটা আমাদের মেজর দায়িত্ব হওয়া উচিত। আসলে প্রথম প্রিমাইজ, মানে রিসেন্টলি আমি বারবারই যেটা বলার চেষ্টা করছি যে বিল্ডিং যদি আর্থকোয়েক সেফ হয় দেন কিন্তু আমাদের অন্য অ্যাজাম্পশন করা, লাইক আমরা বলছি যে আর্থকোয়েকে কিন্তু আর্থকোয়েক এবং ফায়ারের দুটো অপোজিট। ফায়ারে কিন্তু বলা হয় ইমিডিয়েটলি বিল্ডিং থেকে ইভ্যাকুয়েট করা, আর আর্থকোয়েকে বলে বিল্ডিং ইভ্যাকুয়েট করা যাবে না, কারণ আর্থকোয়েকের ল্যাটারাল শেকিংয়ের কারণে দরজাটা লক হয়ে যেতে পারে বা দরজা খুলবে না। সো সবচেয়ে ভালো উপায়, আর আজকাল দেখা যাচ্ছে সব বক্স খাট, তারপর খাটের নিচে যাওয়া যাবে না, টেবিল নিচে যাওয়া যাবে না, মাথায় হাত দিয়ে দেয়ালের মধ্যে দাঁড়িয়ে থাকতে বলে। কারণ ছাদটা চারিদিকে কিন্তু একটা ওয়াল থাকে, মাঝখানের অংশটা ভেঙে পড়বে, ওয়াল কিন্তু ভাঙবে না, সে দেয়ালের সাথে একটা 90 অ্যাঙ্গেল করবে। That angle is our life, এটা বলে ট্রায়াঙ্গেল অফ লাইফ। অর্থাৎ মাথায় হাত দিয়ে ওখানে দেয়াল ঘেঁষে দাঁড়াতে হবে। এরপরে ভূমিকম্প শেষ হয়ে গেলে গ্র্যাজুয়ালি ডিসিপ্লিন বলতে বিল্ডিং থেকে নেমে একটা ডেজিগনেটেড আগে জায়গা থাকলে ওখানে গিয়ে দাঁড়াতে হবে। সো that means panic করা যাবে না। এইটাকে এখন করার জন্য তারপর কি আমাকে রেগুলার মহড়া করতে হবে। তো মহড়া, ট্রেনিং, অ্যাওয়ারনেস এগুলো সব কিছু মিলেই কিন্তু, but first assumption building is has to be earthquake resistant. নাহলে কিন্তু কোনো অ্যাজাম্পশন এই যে বলছি যে দেয়ালে দাঁড়াবো বা আমরা গ্র্যাজুয়াল বের হবো, কোনো সম্ভব না, বিল্ডিং ভেঙে।